আসসালামু আলাইকুম। তোমাদের HSC পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে এবং আজকের প্রথম পরীক্ষাটা হইলো। মোটামুটি সকল বোর্ডে একটা স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, অনেক ক্ষেত্রে সোজা কোশ্চেনই হয়েছে, কিন্তু সব কোশ্চেন যে সোজা হবে এমন না। অর্থাৎ HSC পরীক্ষার একদম আগের দিন রাতে কিন্তু পড়াশোনা খুব একটা করতে ইচ্ছা করে না। মাঝে মধ্যে আমরা ফেসবুকে স্ক্রল করি, ফোনে একটু লাইভ টাইভ দেখি। সো যদি তুমি লাইভ টাইভ দেখতে চাও, যদি তুমি একটু স্ক্রলই করতে চাও, আমি তোমাকে একটা অপশন দিতে চাই, সেটা হলো যে তুমি এমন একটা ক্লাস করবা যে ক্লাসগুলো থেকে তোমার সৃজনশীলে ফিফটি আউট অফ ফিফটি ইনশাল্লাহ কমন থাকবে এবং সেভেন্টি মার্কের কোশ্চেন হলে সেভেন্টি আউট অফ সেভেন্টি ইনশাল্লাহ কমন থাকবে। এবং আমরা কালকে রাতে কিন্তু অলরেডি একটা লাইভ নিছি আমাদের বাংলা প্রথম পত্রের জন্য, যেখান থেকে কিন্তু আজকের আমাদের মেজরিটি বোর্ডে কিন্তু কোশ্চেন কমন ছিল। এভাবে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে যে লাইভগুলো হবে, এগুলা তুমি যদি লাস্ট মোমেন্টেও করে ফেলো, তুমি ইনশাল্লাহ পরের দিন সকালবেলা বা দুই একদিন পরে যে পরীক্ষাটা হবে সেটাতে তুমি কমন পাবা। কারণ তোমরা জানো যে কিন্তু আমরা বিগত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করার ক্ষেত্রে এক্সপার্ট, অর্থাৎ কমন দেওয়ার ক্ষেত্রে গোটা বাংলাদেশে আমাদের কোনো কম্পিটিশন নাই। সো এই লাইভগুলো করার জন্য তোমাকে কি করতে হবে? কিছুই করতে হবে না। এই লাইভগুলো সম্পূর্ণরূপে ফ্রি। এই লাইভগুলো করার জন্য জাস্ট আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে আমাদের HulkenStein Family, সেই গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। ফেসবুক গ্রুপে জয়েন করতে হবে এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে সেই পেজে তুমি সুন্দর মতো একটা লাইক দিয়ে ফেলবা, ঠিক আছে? পেজে লাইক এবং ফেসবুক গ্রুপে জয়েন তুমি যদি করে ফেলো, তুমি সম্পূর্ণ ফ্রিতে এই ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে পারবা, কমেন্টে কোশ্চেন করতে পারবা, ইন্টারাক্ট করতে পারবা। এবং আমাদের লাইভগুলো স্পেশালিটি কী হবে জানো? যে অন্যান্য অনেক ক্ষেত্রে লাইভগুলো তারা তিন ঘন্টা প্লাস নিয়ে যায়, তো তুমি যদি আগে পরীক্ষার আগে আগে তিন ঘন্টা প্লাস ক্লাসই করো, পড়বা কখন? সো আমাদেরগুলা হার্ডলি এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা হলো সব কিছু তোমার সাজেশনটা শেষ করাই দিব, যা যা বলার, এবং তার পরবর্তীতে তুমি সেই সাজেশন অনুযায়ী পরীক্ষার আগে আগে একদিন দুই দিন বা আগের রাতে তুমি তোমার পড়াশোনাগুলো রিভাইজ করতে পারবো। সো আজকেই আমাদের ফেসবুক গ্রুপে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে জয়েন দাও এবং ফেসবুক পেজে লাইক দিয়ে দাও। আসসালামু আলাইকুম, টাটা।